অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Pujo Prostuti দু হাজার পঁচিশ আরও এক নতুন এপিসোড নিয়ে চলে এসেছি। আমি এই মুহূর্তে রয়েছি যে সপ্তর্ষি ক্লাব, সেই সপ্তর্ষি ক্লাব ডানকুনির একটা মূল আকর্ষণ যে জলের উপরে আহ, তার পু- পুজো মণ্ডপ সপ্তর্ষি সেটা করে, কারণ গত বছরে হয়নি, কিন্তু এবছর আরো শক্তমক্ত করে, অর্থাৎ লোহার যে বিম, সেই বিম জলের তলায় দিয়ে পুরো লোহার খাঁচা দিয়ে এই শক্তপোক্ত করে করেছে এই সপ্তর্ষি ক্লাবের আহ, মহিলা পরিচালিত যে মণ্ডপ, সেই সপ্তর্ষি মণ্ড- আহ, সপ্তর্ষি ক্লাবের। আমার সামনেই রয়েছে এবং আমরা জেনে নেব যে এই বছর যে আহ, কি ভাবনা রয়েছে, ম- আমি আহ, কথা বলে জানবো। এবছর আপনাদের কি ভাবনা?
আমাদের ভাবনা এবছরে যে উমা আসছে ঘরে ঘরে। প্রত্যেক বছর আমরা এই আমাদের প্রধান আকর্ষণ হয় জলের ওপর আমরা করি, আর আমাদের পুজোটা হচ্ছে মহিলা পরিচালিত পুজো। এখানে উমা আসছে ঘরে ঘরে। এখন যে দেশে দেশে যে অনাচার চলছে, মেয়েদের ওপর যে ধর্ষণ হচ্ছে, মেয়েরা দিনে দিনে যে নিপীড়িত হচ্ছে, তার বিরুদ্ধে আমরা চাই কি ঘরে ঘরে যে আমাদের উমা আছে তাদের আমরা নিজের পায়ে দাঁড় করানোর ব্যবস্থা করতে হবে, তাদের মানুষের মতো মানুষ তৈরি করতে হবে, তারা যাতে এই অত্যাচারের বিরুদ্ধে লড়তে পারে। সেই জন্য আমাদের এবারে থিম হচ্ছে উমা আসছে ঘরে ঘরে। আমরা চাই কি আমাদের উমারা এই অন্যায়ের প্রতিবিধান করুক, তারা এই ব্রতে ব্রতী হোক যে নিজেদের আমাদের প্রোটেকশন দিতে হবে, আমরা আমাদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আর আমাদের এই পুজোটা হচ্ছে আমরা মেয়ের হাতে মায়ের পুজো। আমরা মেয়েরা সবকিছু সবকিছু করি, ফুল তোলা থেকে, পুজোর জোগাড় থেকে, ভোগ রান্না থেকে সবকিছুই মেয়েদের দ্বারা হয় এখানে। ওই জন্য আমাদের আর একটা থিম হচ্ছে যে আমরা বলতে পারি এটাকে যে মেয়ের হাতে মায়ের পুজো।
এই এবারে আমাদের পুজোর মানে পুজোর মহা আকর্ষণ।
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখার তেরোতম বর্ষপূর্তি উপলক্ষে উনিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা দশ গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন চার হাজার টাকা ছাড় ও হাজার টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর পঞ্চাশ শতাংশ ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি। পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম পাঁচ হাজার থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি? চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা T N Mukherjee road, near Lal Baba bus stand, Dankuni, Hooghly. Phone করুন zero three two one two two six nine triple six অথবা nine triple three triple eight one six nine অথবা double seven nine seven one three two eight zero eight এই নাম্বারে।
আর জলের ওপর আমরা, আপনারা সকলেই জানেন যে প্রত্যেক বারেই যে বড় সপ্তর্ষির বড় আকর্ষণ হচ্ছে জলের ওপরে পুজো। এবারেও সেইভাবেই হবে। আপনারা সবাই আসবেন, আপনাদের কাছে আমাদের মিনতি, এসে আপনারা আমাদের এই পুজো মণ্ডপে আসবেন এবং প্রতিমা দর্শন। হ্যাঁ, আমার নাম চন্দ্রানী চ্যাটার্জি।
আমার বক্তব্য হচ্ছে, আমাদের এই পুজোটা জলের পুজো হচ্ছে, মা দুর্গা আমার সবথেকে যা চলছে সেইটার উপর ইয়ে করে আমি চাইছি যেন আমরা অশুভ শক্তিকে দূর করে শুভ শক্তি বিরাজ করুক, এটা আমরা করতে যেন পারি, সেই চেষ্টায় এবং সেই প্রার্থনায় মাকে জানাবো। চলছে, একদম চলছে, আমরা সেইভাবেই নিজেদেরকে তৈরি। আমার নাম জয়া রায়।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
কীভাবে করছি বলতে প্রতি বছরই আমাদের আহ, ভাবনা থাকে যাতে সেফটি অ্যান্ড সিকিউরিটি ঠিকঠাক থাকে। এবছর আমরা আহ, জলের ওপর পুজো করছি। পুজো করে আমরা লোহার পুরো স্ট্রাকচার জলের মধ্যে বিমের আকারে দিয়ে আমরা এবছর তার উপরে মাচা তৈরি করে আমরা এবছর মণ্ডপ। আর বেশি দিন বাকি নেই, চারিদিকে প্রস্তুতির কাজ চলছে, বিভিন্ন জায়গায় চলছে, আমাদের পাটে পাটে বিভিন্ন জায়গায় কাজ চলছে, সেগুলো এসে আবার অ্যাসেম্বল হবে। হ্যাঁ, এখানেও কাজ চলছে, আহ, সারা দিন রাত ধরেই কাজ চলছে আমাদের। আমরা এবছর তেত্রিশতম বর্ষ আমাদের দুর্গোৎসব, এবং এটা বিখ্যাত, আমরা সকলেই জানেন জলের পুজো বলেই বিখ্যাত। এই তেত্রিশ বছর ধরে আমাদের আহ, জলের ওপরই পুজো হয়। আহ, তো সাধারণ মানুষের যে চাহিদা যে জলের ওপর পুজো হলে তারা জলের ওপর দিয়ে যে আসলে যে আকর্ষণ তাদের, হ্যাঁ, উদ্দীপনা, সেই কথা মাথায় রেখেই আমরা এবছর আমরা সেরকমভাবে প্রস্তুত হচ্ছি। আমার নাম সুবীর ঘোষ।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বলে নিলাম আহ, যে উদ্যোক্তা রয়েছে উদ্যোক্তাদের সাথে, যেটা জানতে পারলাম এবছরের থিম হলো উমা আসছে ঘরে ঘরে। অর্থাৎ উমা আসছে ঘরে ঘরে মানে হলো যে মহিলাদের উপরে যে অত্যাচার হচ্ছে, এখন প্রায় উম, প্রায় সময় দেখা যায় যে মহিলা অত্যাচারিত হয়েছে, মহিলা ধর্ষণ হয়েছে, না- নানা রকম আহ, আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন রকম আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। তাই এবছরের থিম হলো উমা আসছে ঘরে ঘরে, যাতে আর মহিলাদের উপর না অত্যাচার হয়, মহিলারা যেন নিজেরা স্বাবলম্বী হয়। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.